Flashback.
যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, কবে বড় হব। আর এখন যখন বড় হয়ে গিয়েছি আর এখন ভাবছি ইস, যদি ছোটবেলার জীবনটা ফিরে পেতাম। সেই শিশুকালের জীবনটা কতই না মধুময় ছিল। সেই গুটি গুটি পায়ে যখন আমরা হাঁটতাম তখন আমাদের জীবনটা কতই না মধুময় ছিল। আর কোনো টেনশন ছিল না, শুধু সবার আদর আর আদর, তাই না? কত ভালো একটা সময় সবাই কাটিয়েছি, তাই না? কি বলেন আপুরা ভাইয়ারা? আসলে ছোটোবেলায় যখন পুতুল পুতুল খেলতাম, যখন বউ সাজতাম, তখন আসলে বউয়ের কি দায়িত্ব, একটা মেয়ে মানুষের কি দায়িত্ব সেটা বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি। আসলে ছোটোবেলায় আপুর ওড়নাগুলো দিয়ে আমি সবসময় বউ সাজতাম, শাড়ি পরার চেষ্টা করতাম। সে ছোটোবেলা থেকে কেমন জানি আমার শাড়ি পরতে খুবই ভালো লাগতো। আর এখন বড় হয়েছি, এখনও ভালো লাগে। আর আর তখন সব সময় বউ সাজতাম। আর তখন বউয়ের দায়িত্বটা বুঝতে না পারলেও আসলে একটা মেয়ে মানুষের কত দায়িত্ব যখন আমরা ধীরে ধীরে বড় হই আর তখন আমরা বুঝতে পারি। শুধু যে একটা বউয়ের দায়িত্ব থাকে তা না, একটা মেয়েরও অনেক দায়িত্ব থাকে। আর সেটা বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মেয়েকে কিছু না কিছু দায়িত্ব পালন করতে হয়। আর সেটা আসলে স্থান কাল ভেদে হয়ে থাকে। আসলে আমরা প্রতিটা মেয়ে যা করতে পারি একটা পুরুষ মানুষ তা কখনোই করতে পারে না। আমরা মেয়ে মানুষ আছি বলেই আসলে জগৎ সংসারটা এতই সুন্দর। আর আমরা মেয়ে মানুষটা ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি বলেই একটা পুরুষ মানুষ দিন শেষে কাজের থেকে ফিরে এসে সুন্দর একটা পরিপাটি সংসার দেখতে পাই। আর আজকে আম্মু একটু বেরিয়েছে, আর রান্নাবান্নার দায়িত্বটা তাই আমি দেখছিলাম। আসলে আমি বরাবরই একটু অলস প্রকৃতির, যখন বাবার বাড়িতে আসি তখন তো আরও অলস হয়ে যাই। আর আম্মু একটু আজকে বেরিয়েছে, আর সেজন্য আমি বলছি রান্নাবান্নার দিকটা সামলে দেই। আর এই যে এদিকে আমি চিকেনগুলো ভালোভাবে কষিয়ে এখানে হালকা করে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটা হতে থাক, দেন তারপর আমি এখানে আলু অ্যাড করব। আর এদিকে দেখেন আমার ভাজিগুলো প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর ভাজিতে আমি কিছু আলু অ্যাড করে দিয়েছি। আসলে আজকে আলু দিবস আমাদের পরিবারের জন্য। আর শিম দিয়ে আলু ভাজা করা হবে, চিকেন দিয়ে আলু রান্না করা হবে, সেজন্য বললাম। যাই হোক, আসলে আলু খেতে কারা কারা পছন্দ করেন? আমরা সবাই আলু প্রেমী, অর্থাৎ আমরা ভাই বোনেরা সবাই মিলে আলু খেতে খুবই পছন্দ করি, খুবই পছন্দ করি এক কথায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেনটা প্রায় হয়ে গিয়েছে, তাই আমি ধনে পাতা দিয়ে দিচ্ছিলাম। আর একটু ধনে পাতা দিয়ে একটু পর আমি চিকেনটা নামিয়ে ফেলবো।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমি এখানে ফুলকপিও রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, অর্থাৎ আম্মু সব কিছু রেডি করে দিয়ে গিয়েছিল, দেন আমি সব কিছু শুধু একটু করে কষিয়ে তারপর সবজি চিকেন এগুলো দিয়ে। আর এখানে ফুলকপিগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, অর্থাৎ চিংড়ি মাছগুলো আমি কষিয়ে দেন তারপর ফুলকপি দিয়ে দিয়েছি। আর এখন ফুলকপিগুলো কষিয়ে তারপর আমি হালকা ঝোল দিয়ে দিব, আর তারপর আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। এই যে এদিকে আমার শিম আলু ভাজিটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভাজিটা খুবই লোভনীয় হয়েছে। আর এদিকে আমার আর চিকেনটাও হয়ে গিয়েছে, এই যে দেখেন চিকেনটা খুবই ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এদিকে আমার ফুলকপিগুলো হচ্ছে, যাই হোক ফুলকপিগুলো হতে থাক। আর প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন।